তুই যাবি? টাকা নে, টাকা নেবে না। হ্যালো বন্ধুরা, good morning. Lifestyle of Sundarban channel থেকে জানাচ্ছি সবাইকে স্বাগত। আশা করি আমার সমস্ত বন্ধুরা ভালো আছে আর আমিও ভালো আছি। তাই আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম বন্ধুরা। বন্ধুরা আজকের ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিওটা বন্ধুরা please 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 full watch করো। বন্ধুরা এই দেখুন, এরা এখন সকালবেলা সব চিরুনি হাতে নিয়ে, ব্যাট হাতে নিয়ে খেলতে বসে গেছে বন্ধুরা। আর আমি ভিডিও করছি দেখেই যে আমাদের পুকুর মেয়ে মানু দেখুন না শুয়ে পড়লো, আর আরেকজন ব্যাট নিয়ে গিটার বাজাচ্ছে। তবে বন্ধুরা একটা কথা বলি, বাড়িতে অনেক লোকজন আছে, যার জন্যে বালিশ কাঁথা বিছানার দিকে তাকাবেন না, কারণ বাচ্চা কাচ্চা আছে তো বালিশ কাঁথা বিছানা সব ঘেঁটে যাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখুন। আর বন্ধুরা এই দেখুন আমার ছোট বোন এখন দই খাচ্ছে চামচের পিছন থেকে। আর এদিকে এই যে রান্না হচ্ছে, আজকে উনুনে রান্না হচ্ছে। আমরা তো পুকুর বাড়িতে আছি, যার জন্য আজকের উনুনে রান্না হচ্ছে। এখন যে সিঁড়ির তলাতে যে রান্না পুজো হয়েছিল, যে আরেকটা উনুনে যে রান্না হয়েছিল সেই বড় উনুনটায় আজকের আমাদের দুপুরে রান্নাবান্না সব হচ্ছে। আর যে পুকুর রান্না করছে, মাংস রান্না করছে এখন। আর এই যে সুমন দেখুন না কোথায় বসছে, সিঁড়ির তলাতে বসে আছে। ওর বউ রান্না করছে আর সিঁড়ির তলায় বসে আছে। আর এখানে না মানে ভয়েসটা পরে ফের আবার দিতে হলো, কারণ এখানে খুব গান বাজছে, যার জন্যে সেই ভয়েসটা পুরো মানে মিউট করতে হলো, হয়ে আবার ফের ভয়েস আমাকে দিতে হলো। আর এই যে সুমন তলার থেকে কিরম হাত দেখাচ্ছে বুঝতে পারছেন। আর এই যে পুকু রান্না করছে, ও এখন খুব ব্যস্ত, সময় পাচ্ছে না, মানে লোকজন তো বাড়িতে অনেক, সবাইকে দেখভাল করতে হচ্ছে, রান্না করে খাওয়াতে টাওয়াতে হচ্ছে না, ওর জন্য ও এখন খুবই ব্যস্ত। আর এখন ও মাংস রান্না করছে। আর এই দেখুন না চামচের পিছন দিক দিয়ে খাচ্ছে বলেছি বলে আবার ঘুরিয়ে সামনের দিক থেকে খাচ্ছে চামচটা। আর এই যে আমার মা আবার কিছুটা আলু কেটে এনে দিল, কারণ আলু যা ছিল একটু কম পড়তো, কারণ অনেকগুলো লোকজন আজকের খাওয়া দাওয়া করবে, যার জন্যে পুকু বললো মা আলু যা আছে কম পড়বে, মা আবার আরও কয়েকটা আলু কেটে এনে দিল। আর এই দেখুন না পাখা মানে উনুনে রান্না কিন্তু বেশ ভালো হয়, তরকারিটাও খুব ভালো হয় উনুনে। বন্ধুরা এখন মানে মাংসটা আমাদের কষিয়ে জল টল দেওয়া হয়ে গেছে। আর ওদিকে মাইকটাও এখন বন্ধ হয়ে এখন হচ্ছে পুজোর মন্ত্রপাঠ হচ্ছে, ওর জন্য আর ওটা আর মিউট করলাম না। আমার তো মনে হয় ওটাতে আর কপিরাইট পড়বে না আশা করি।
যারা প্রতি মাস করে না,
সরে যা সরে যা, দেখতে পাচ্ছি, সরে যা,
এই বলে আর ভাবতে পারবে না।
সরে যা সরে যা সরে যা।
পরে তুমি স্নান করে আসবে তো।
আচ্ছা বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে আসলাম পুকুর ফুল গাছে একটু ভিডিও করতে। আর সঙ্গে আমার ছোট বোন এখন ও পুজো দিচ্ছে, আর ও ফুল তুলছে, ও ওদিকটা ফুল তুলছে আর আমি এদিকটা ভিডিও শুরু করেছি। আর ওর গাছে এই দেখুন না প্রেসিডেন্সি জবা খুব সুন্দর ফুটেছে। আর এখানে এই ফুলগুলো খুব সুন্দর মানে ফুটেছে। এগুলো ফুলগুলো মানে ঠাকুর ঘরে দিলে না, ঠাকুর ঘরে বিশেষ করে সাদা যদি সিংহাসন হয় তাতে যদি এই ফুল দেওয়া হয় মানে সিংহাসনটা যেন জল জল করছে, দারুণ লাগে। আর ও এখন অপরাজিতা ফুল তুলছে, সাদা অপরাজিতা, নীল অপরাজিতা। আর অপরাজিতা ফুল খুব বেশি নেই গাছে, যে কটা পেয়েছে তুলে নিয়েছে, নিয়ে ও চলে গেল ওই দিকের যে ফুলগুলো আগে আমি ভিডিও করেছি সেগুলো এখন তুলতে, ওগুলো তুলে নিয়ে আর ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, তারপরে ও গিয়ে পুজোটা দিয়ে নেবে। আর এখন এই দেখুন না পুজো দিচ্ছে। আর ওর মেয়ে তো সমানে বিরক্ত করে যাচ্ছে, সে থাকবে না, ওর মা ফুল তুলছে ও চলে আসবে। আর এখন কিন্তু পিটপিট করে বৃষ্টিও পড়ে যাচ্ছে। এবছর তো বর্ষার মানে বিরাম নেই, সারা বছর ধরে বর্ষা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর ওর গাছে এই যে দেখুন না লেবু হয়েছে, পাতি লেবু, ছোট ছোট মানে ছোট বড় সব মিলিয়ে মিশিয়ে হয়ে আছে এখন পাতি লেবুগুলো। আগে আরও প্রচুর ছিল, অনেক লেবু বিক্রি করে দিয়েছে। এই দেখুন না হয়ে আছে কি সুন্দর। আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, দাঁড়ান এই দিকটা দেখাই ক্যামেরাটা ঘুরিয়ে। এই দেখুন না ওর গাছেতে মানে মোচা পড়েছে, এটা হচ্ছে মর্তবান কলা গাছ। ওরা এই দেখুন না মোচা পড়েছে কি সুন্দর। বন্ধুরা এখন সবাই খেতে বসে গেছে। আর ওই ঘরে আমার বোনের মেয়ে তো আঁকলো দেখলেন। আর ওই সেই সময় পুকুর মেয়েকে খাইয়ে নেওয়া হলো, ওকে খাইয়ে টাইয়ে নিয়ে এখন এবারে সবাই এক এক করে খেতে মানে দেওয়া হয়ে যাচ্ছে। সবার তো একসাথে হবে না, আজকের অনেকগুলোই লোকজন খাবে, তাই যে কজন হয় আগে বসিয়ে দিয়েছে।
কি খাবি মালু, কি খাবি?
আর চেয়ার টেবিলে ওই জন্য বসানো হয়নি।
নিচে বসলে একসাথে অনেকগুলো লোক খেতে পারবে, যার জন্যে সব নিচে বসিয়ে দেওয়া হয়েছে।
হ্যাং খাবে। হুম, আগে বলতো হ্যাং পিস, হ্যাং পিস।
আর এদের আগে খাওয়া দাওয়া হয়ে গেলে আমিও এখন বসে পড়বো, তার আগে একটু ভিডিও করে নিচ্ছি, নিয়ে তারপরে আবার অন্যরা ফের খেতে বসবে। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমার মা, মাসি, আমাদের সুমন, আমার ছোটো বোন, আমার দিদিমা, আমাদের পুকুদের পুকুর দিদি, যে আমাদের পুকুর বাড়ি যে থাকে যে দিদি, সেই দিদি, এরা সবাই এবার একসাথে খেতে বসছে। এদের সবাইকে দিয়ে টিয়ে নিয়ে তারপর আমাদের পুকুও বসে পড়বে একসাথে, সবাই একসাথে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট হয়ে যাবে তাহলে। আর চেয়ার টেবিলে বসলে অনেকটাই দেরি হয়ে যেত, যার জন্য দুবারেই কমপ্লিট হয়ে গেল। হাই বন্ধুরা, এখন বাড়ি যাওয়ার পালা। সবাই সেজে গুজে রেডি হয়ে গেছে, সেজে গুজে রেডি না, সবাই বেরিয়ে বেরিয়ে পড়েছি। কি নেবে রে? হ্যাঁ, সবাই বেরিয়ে পড়েছি। আর আমাদের এখানে এখন টোটো এসে গেছে। এবারে আমরা বাড়ি চলে যাব সবাই মিলে একসাথে। ক্যানিং পর্যন্ত যাব, ক্যানিং থেকে আবার বাবারা বাবাদের বাড়ির ওদিকে অটো করে চলে যাবে, আর আমরা, আমি আর আমি পিসি, আমরা দুজনে চলে যাব ট্রেনে করে। আচ্ছা, পুকুর মেয়ে কই?
এই তো
আর এই দেখুন না, পুকুর মেয়ে, সেও যাবে বলে পুরো ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছে। সে নাকি ওর মা ছাড়া থাকতে পারবে, সে পুরো বসে আছে, দেখ দেখাচ্ছি আমি।
ওই আর
এই দেখুন সাইকেল যাচ্ছে।
ওদিকে তাকা।
হ্যাঁ, আরে হাঁচি যাস।
আর দেরি করে বৃষ্টি বৃষ্টি এসে যাবে আমাদের।
এই দেখুন বন্ধুরা, সে ব্যাগ ট্যাগ নিয়ে বসে পড়েছে, চলে যাবি।
আর
তুই যাবি তো?
আকাশ ডাকছে, আয়।
কোথায় যাবি বল? তুই কোথায় যাবি বলে দে, কাদের বাড়ি যাবি?
মানে তুমি কোথায় যাবে?
না দোকান,
আমি আমি দাদান বাড়ি
ও দাদান বাড়ি চলে যাবে।
দাদান বাড়ি না ইঞ্জেকশন দিতে? কোনটা? আমরা সবাই ইঞ্জেকশন নেবো, দাদান
না
দাদান বাড়ি
ফাদান সবাই ইঞ্জেকশন নেবো।
না,
ওটা মার কাছে দিয়ে আয়,
যাও।
বলে এবার বাড়ি যাও। এদিকে পিসি বসছে, আর এদিকে আমার মেজো বোনের মেয়ে বসছে, আর বাবা এখানে দাঁড়িয়ে আছে বসবে।
ওটা মার কাছে দিয়ে এসো। আমি নেবো না, মার কাছে দিয়ে যাও।
আর আমার মা আগে আমার মামার বাড়ি চলে গেছে, কাছে মামার বাড়ি।
এই দেখ কি হচ্ছে, এই দেখ কি হচ্ছে, এই দেখ
কি যাবে কি বলছে?
এই আমার হাতে গুঁজে দিচ্ছে টাকা।
টাকা ফেরত দিয়ে দিচ্ছে।
ও টাকা ফেরত দিচ্ছে, যাবে। তুই যাবি? টাকা নে। টাকা নেবে না,
এই আমার পিঠে টাকা দিচ্ছে।
পিসিদা টাকা দিয়েছে, ও টাকা নেবে না, ও যাবে। আমার পিসিদা টাকা দিয়েছে, আমি টাকা নেবো না।
মা
এই
এই টাকা নিতে চায় না।
এই বলে আমার পিঠে দিতে টাকা।
এই যে আমাদের ডোনা বেরিয়ে গেছে, ওর মেয়েকে কিভাবে নিয়েছে শুধু ঠিক করে নিয়ে নিয়ে বস, বসে পড়, বসে পড়।
ওই ঠাকুরের বইটাতে কেউ নিয়ে যায়?
বাবা সামনে বসবে তো।
জামা জামা তো নিতে হয় একদম না। দিদা কই? দিদা কই? তাই যে
হয় মিলে। এই যে দেখুন না, নামিয়ে নিয়েছে, কিরকম কাঁদছে।
দিদা নেই।
এ বাবা কি কাঁদছে দেখুন, বাবা রে।
কি অবস্থা! হুম হুম চাল দেখো।
না না পয়সা নেই, পয়সা নেই। হ্যাঁ,
আর সেজো বোনের মেয়েটা খুব কাঁদছে, খুব কাঁদছে, খুব খারাপ লাগছে। এখন আমরা এই, আর আজকে এখানের অন্য অন্য সব গাড়ি বন্ধ আছে, আমরা যেন টোটো ভাড়া করে যাচ্ছি, কারণ এখানে আজকে বিসর্জন আছে বিশ্বকর্মা পুজোর, গাড়ি সব বন্ধ। ওখানে খুব হই হুল্লোড় হচ্ছে, নাচ গান হচ্ছে, এখন থেকেই শুরু হয়ে গেছে। মাসি দাঁড়ি ফেলে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, কই নি কিবা বলবে,
মাসি তাহলে আর ওরা একটু প্রসাদ দিল, ওখানে পুজো হয়েছে, প্রসাদ দিল, সেই প্রসাদও একটু খেলাম আমি, সবাই খেলো আমরা একটু একটু করে। কি বলছো তুমি? এই যে কি বলছো বলো, বলো বলো, কি বলছো বলো।
সব দেখতে পাচ্ছে।
হুম, এই যে তাকাও তাকাও, হ্যাঁ কি বলছো বলো, আঙুল দিয়ে কি বোঝাচ্ছ বলো।
আঙুল নিয়ে দিচ্ছি বোঝাচ্ছে, ভালো করে ধর, পড়ে যায় না যা।
আর আকাশে ভীষণ মেঘ, আবার বৃষ্টি আসবে, খুব জোরে বৃষ্টি আসবে গোমা, দেখো ভীষণ মেঘ করেছে আকাশে।
মেঘে
যেদিকে না না যেদিকে মেঘ হচ্ছে সেদিকে
হ্যাঁ সেখানে আর বৃষ্টিটা তো আসতে হচ্ছে না, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি এমন হচ্ছে পুরো ভিজে যাওয়ার মতন।
মেঘে একদম ঘন ঘটা।
যখন লাল দিলে এক মাস ভোর যে কোনো একটা হিসেবে
আর এখন চারিদিকে দেখে দেখে যাচ্ছে আর কত কথা বলে বলে যাচ্ছে।
ধান দিলে পোকা লেগে যাবে। হ্যাঁ।
এই এই বলো বলো, কত বলো তুমি, কত বলো, বলে কত বলো, কত বলো। বন্ধুরা এইমাত্র ঘরে আসলাম, ঘরে এসে একদম চান করে নিয়েছি, চান টান করে নিয়ে ফ্রেশ হয়ে আর এই বসলাম। বসে আমি বলি ভিডিওটা তো শেষ করতে হবে, ওর জন্য আমি বলি বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, তারপর ভিডিওটা আজকের মতো শেষ করে দেবো। তাহলে বন্ধুরা এই যে ভিডিওটা শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে।